আজকে কথা বলবো ওষুধ ছাড়া উক্ত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ছয়টি উপায় নিয়ে, যার প্রথমটি হলো ওজন কমানো। গবেষণায় দেখা গেছে যদি দশ কেজি ওজন আপনি কমাতে পারেন, প্রায় বিশ মিলিমিটার মার্কারি প্রেশার কমবে। এবং আমাদের সেকেন্ড ওয়েটা হলো ডায়েট, যেটাকে বলা হচ্ছে ড্যাশ ডায়েট। এই ডায়েটে বলা হয় যারা ফলমূল, শাকসবজি এই জাতীয় খাবার এবং আঁশ জাতীয় খাবার বেশি নেবেন এবং সোডিয়াম কম নেবেন, অর্থাৎ লবণ তিন থেকে ছয় গ্রাম প্রতিদিন, এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন ফলমূল, ডাবের পানি, কলা, প্রতিটি ফলে পটাশিয়াম থাকে, এগুলো নিলে তাহলে প্রেশার প্রায় ছয় থেকে চোদ্দো মিলিমিটার পর্যন্ত কমতে পারে এই ড্যাশ ডায়েট দিয়ে। তিন নম্বরে হলো এক্সারসাইজ। প্রতিদিন তিরিশ মিনিট করে সপ্তাহে অন্তত পাঁচ দিন, অর্থাৎ দেড়শো মিনিট এক্সারসাইজ করতে পারেন। তাতে গবেষণায় প্রমাণিত systolic blood pressure five to eleven millimetre mercury এবং diastolic blood pressure four to six millimetre mercury পর্যন্ত কমতে কমতে পারে। এছাড়া অ্যালকোহল অ্যালকোহল কমাতে হবে। কীরকম? যারা পুরুষ তারা টু ইউনিট নিতে পারবেন এবং যারা মহিলা ওয়ান ইউনিট নিতে পারবেন প্রতিদিন। যদি অ্যালকোহল কমাতে পারেন তাহলে blood pressure three to six millimetre পর্যন্ত কমতে পারে। এছাড়া ধূমপান একেবারেই ত্যাগ করতে হবে। এছাড়া কিছু কিছু অন্য ব্যাপার আছে, যেমন মেডিটেশন যারা করেন, যারা ধ্যান করেন, যেমন রেগুলার নামাজ পড়া, এটা খুব ভালো একটা ধ্যান, এর মাধ্যমেও প্রেশার কমতে পারে।